পৃথক পৃথক দুটি মোটরবাইক দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো মানিকচক জুড়ে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। মানিকচকের নূরপুর দাল্লুটোলা এলাকায় এবং লালবাথানি এলাকায় দুটি মোটরবাইক দুর্ঘটনা ঘটে। দুটি দুর্ঘটনায় আহত মোট ছজনকে স্থানীয় বাসিন্দা এবং পুলিশ দ্রুততার সাথে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। তারপর আশঙ্কাজনক থাকায় ছয় জনকেই মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। এলাকায় মোটরবাইকের গতি নিয়ন্ত্রণ করতে পুলিশ প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন স্থানীয়রা।
যখন নির্মাণ হয় তখন আমি এখানে বাম্পার দিতে বলেছিলাম যে সামনে সাঁকো হচ্ছে, এই পারে আর আর টার্নিং আছে, সেহেতু দুটো বাম্পার, ওই পারে একটা আর এই পারে একটা বাম্পার বিশেষ দরকার। আমাকে ধোকা দিয়ে দিল। ওই ওই গাড়ি খুব স্পিডে চালাচ্ছে, বিশেষ করে নূরপুরের ছেলেরা, সব উঠতি বসে ছেলেরা, এই বেলা দুটা বাজবে আর মদ খেতে যায় মথুরাপুর ভাট্টিতে, আর ওখান থেকে আসার পর এত স্পিডে গাড়ি নিয়ে যায় যে ধারণার বাহির।
কেন? আচ্ছা।
তদ্রূপ আজকের এই ঘটনা, আজকে সাড়ে বারোটায় এটা ঘটনা ঘটলো, তিনটার আশপাশে ঘটনা ঘটেছে, কিন্তু আজকে সাড়ে বারোটার সময় আমি বেঁচে গেছি। আমার ওই পুরাতন বাড়ি থেকে বেরাতে এমনভাবে দুইজন মোটরসাইকেল, একটাতে মোটরসাইকেলে আছে তিনজন আর একটাতে আছে দুজন, এত স্পিডে গিয়েছে এটা দিয়ে যে ধারণার বাহির।
পরে?
প্রশাসন তো দেখতে পাচ্ছে, হামেশাই তো প্রশাসন ঢুকেন এখানে।
হুম, আপনারা জানাননি?
আর যেহেতু পঞ্চায়েত এলাকা, গ্রামের রাস্তা, এই জন্য হয়তো কেউ কর্ণপাত করছে, কেউ করছে না, এই ধরনের ব্যাপার।